চট্টগ্রামের আনোয়ারা উপজেলার তিন নং রায়পুর ইউনিয়নের দক্ষিণ পড়ুয়াপাড়া এলাকায় রেড ক্রিসেন্ট সোসাইটি হতে পুকুর ইজারা নিয়ে মাছ চাষ করার জন্য পুকুরের আশেপাশে জঙ্গল ও গাছের ডাল পরিষ্কার করতে গেলে যুবদল নেতা ইদ্রিসের বিরুদ্ধে সরকারি পুকুর দখল নিয়েছে বলে অপপ্রচার ও ষড়যন্ত্র করতেছে একটি পক্ষ। সরজমিনে গিয়ে জানা যায়, পুকুরটি এক যুগের বেশি সময় ধরে তিন বছরের জন্য মেয়াদ করে বিভিন্ন জনের কাছে ইজারা দিয়ে আসছে রেড ক্রিসেন্ট সোসাইটি।
যখন ইজারা দিচ্ছে, রেড ক্রিসেন্টের মাধ্যমে সবাই নিয়েছে। হ্যাঁ, নিজেও টেন্ডার ওখানে মারিয়েছি, আমাদের এলাকার অনেকে মারিছে। মারার পরে আমরা পাই নাই, ইদ্রিসও সেই টেন্ডারের মধ্যে অংশগ্রহণ করেছে। এই বৈধভাবে রেড ক্রিসেন্ট থেকে কিনিয়েছে, এই তিন লাখ বিশ হাজার টাকা দিয়ে ওরা ওদের থেকে লিজ নিয়েছে ইদ্রিস। এখন আসলে কাটে নাই, গাছ কাটে নাই, এগুলো হচ্ছে যে
রেড ক্রিসেন্টত্তুন ফরিবে ইদ্রিস লইয়ে আর কি, ইয়ার পর মানে গাছ হাডি ফেলার হই অপপ্রচার চালাই আর কি।
তার এই ধারাবাহিকতায় গত পহেলা মার্চ ইজারা নেন গহিরা গ্রামের নাসির মোহাম্মদের ছেলে যুবদল নেতা মোহাম্মদ ইদ্রিস। পুকুরের ইজারা দেন বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষে উপজেলা ইনচার্জ মোহাম্মদ আলমগীর। পুকুর ইজারা নেওয়ার পর মোহাম্মদ ইদ্রিস পুকুরের মাছ চাষ করতে গেলে সরকারি পুকুর দখল নিয়েছে বলে একটি পক্ষ অপপ্রচার উপজেলা বিভিন্ন দপ্তর দরখাস্ত দিয়ে ইদ্রিসকে হয়রানি করতে থাকে। এ ব্যাপারে রেড ক্রিসেন্ট সোসাইটির তথ্য সূত্রে জানা যায়, দক্ষিণ পড়ুয়াপাড়া সিইপি সাবেক ইফাত আশ্রয় কেন্দ্র সংলগ্ন পুকুর ও জমি ইজারা প্রদানের জন্য দরখাস্ত আহ্বান করিলে নূর মোহাম্মদ তিন লক্ষ, মোহাম্মদ সাবের তিন লক্ষ, মহিউদ্দিন তিন লক্ষ পনেরো হাজার, মোহাম্মদ ইদ্রিস তিন লক্ষ বিশ হাজার টাকা দর দেন। সর্বোচ্চ দরদাতা হিসেবে মোহাম্মদ ইদ্রিস তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে তিন বছরের জন্য ইজারা নেন। এ ব্যাপারে ইজারা পাওয়া মোহাম্মদ ইদ্রিস জানান, নিয়ম অনুযায়ী সর্বোচ্চ দরদাতা হিসেবে আমি পুকুর ও জমি তিন বছরের জন্য ইজারা নিলে একটি পক্ষ আমার বিরুদ্ধে এবং আমার দলের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে আমাকে হয়রানি করতেছে। আমি এর সুষ্ঠু বিচার চাই উপজেলা প্রশাসনের কাছে। এ ব্যাপারে রেড ক্রিসেন্ট সোসাইটি উপজেলা ইনচার্জ মোহাম্মদ আলমগীর জানান, সর্বোচ্চ দরদাতা হিসেবে তিন লক্ষ বিশ হাজার টাকা দিয়ে পুকুর ও জমি মোহাম্মদ ইদ্রিসকে তিন বছরের জন্য তিনশো টাকা স্ট্যাম্পে চুক্তিপত্র করে পুকুরটি ইজারা দেওয়া হয়। এ ব্যাপারে উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা পিআইও উমা খান কাফি বলেন, পুকুর ও জমিটি আগে থেকে রেড ক্রিসেন্ট সোসাইটি ইজারা লাগাতো, বর্তমানে তাদের কার্যক্রম বন্ধ থাকায় দুর্যোগ মন্ত্রণালয়ের অধীনে চলে গেছে। বিষয়টি তিনি বিস্তারিত খতিয়ে দেখবেন বলে জানান।